হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি গরমে ভালো নেই, আজকে খুব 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 গরম, মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না, এত গরম পড়েছে। গরমে মনে হচ্ছে ধান সিদ্ধ করতে বসেছি আর ধান নাচছি উপরে, এত প্রচণ্ড গরম। তাহলে আজকে আমাদের মহানামযজ্ঞ তৃতীয় দিন, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা এভাবে আমার পাশে থেকে সাপোর্ট করো, তাহলে আমি যাই আর তোমাদেরও সঙ্গে নিয়ে যাই। রাধে রাধে। আর এই শাড়িটা পরেছি। কত করে?
সাজিয়ে দেবো কুড়ি টাকা নেব।
কুড়ি টাকা।
ও চলে
নোট ভাঙানো হবে দুইশো টাকা, তাহলে পরে।
মা, ও মা, ও মা, মানিকার ইসের যেন সেই মারামারি হয়েছে।
হ্যাঁ বাবা, মানিকার কে?
স্বরূপ স্বরূপ রে সেই দিয়া দিয়েছে, সেই দিয়া মানিক
আমার এসব ভালো লাগে না বাবা। হ্যাঁ তুমি কিছু বলতে যেও না।
যে গেম খেলে না, এটা কে রে হাতে দিচ্ছে। কে আর তোর মা? দাদা বলছে আমার টাকা ছিল করতাম তো ইউটিউবে ছাড়বে কে জানি। ভাই আসতে ভাই গলে মলে এর জামাই পড়বে, এইটা এখন এর জামাই পড়বে। নাম করতাম তাও করিনি,
হ্যাঁ
বলেছিলাম তো করবো। আমি আর কুলদীপ তো সেই মজা করলাম তাই না উপরে। তার নাম কুলদীপ। আরে ও ইসে এসছে মামা বাড়ি। পাসওয়ার্ড ডিলিট করে দিয়েছি। বাঙালি বার করতে হবে, বন্ধ করে দিয়েছি না।
হুম
ও তো ওনারা পঞ্চাশ টাকা দাও।
ভগবান মনোবাসনা পূর্ণ করেছেন। পাঁচশো টাকা ভগবানকে দান করবো। একটু বাম বংশপাদ কৃষ্ণের বংশ
আমার অত।
রাম রাম সবাই হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
সবাইকে গুড মর্নিং। হাতের অবস্থা খুবই খারাপ, ঠুসকা মতো পড়ে গেছে, আর কাল থেকে একভাবে জ্বলে যাচ্ছে, জানি না কেন এরকমটা হলো, ভীষণভাবে জ্বলে যাচ্ছে। কিন্তু ওই মানে এই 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 অপশানটা মানে ভীষণভাবে জ্বলে যাচ্ছে। আর কি বলবো বলো, মেহেন্দি নিয়েই মানে কি বলবো। আর কালকে আর ভিডিও করতে পারিনি। তাহলে সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, বিশেষ করে বাচ্চারা ভালো থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এখনও করোনি যারা নতুন অবশ্যই করো। আর তাহলে এখনই আমি ব্লগটা শেষ করছি, আজকে আবার যাব আর এখন রান্নাবান্না করব। আর সকালবেলা তো চা না খেলে ভালোই লাগে না, মনে হচ্ছে লাইফটা অধুরা অধুরা, চা না খেলে এরকমটাই মনে হয়। আর তাহলে বাই, সবাই একবার বলো রাধে রাধে।